নিজের বউরে কিছু হেল্প করা পরে হাজার বারে তাহলে বিপদ আপদ অসুবিধা সুবিধা জামাই নচাইলে পৃথিবীর মধ্যে আর সৈন্য জামাই বউ বউ জামাইয়ের ক্ষেত্রে একজনের একজনের ক্ষেত্রে নচাইলে হনিকা নচাইব পৃথিবীর মধ্যে। কারণ বউয়ের হাজ করে জানিয়ে একখান সোয়াবর হাম ইয়ান ওনারা বেক্ষণে শুধু বউর ওরা হাজ করে বলে চিন্তা নকরিবেন, বউর অসুবিধা সুবিধা চাই এনে কিছুটা হেল্প করিবেন হাজা হামে যখন রইলে হাজ করা ফরক। আজকাল শুধু বউয়ে হাজ করিব হতা নাই, জামাইরও বলিলে কর্তব্য আছে। আল্লাহ তাআলা দিয়ে দে সিস্টেম করে দিয়ে দে একজনের সুখে দুঃখে একজনের পাশে থাকিবার লাই, একজনের সুখে দুঃখে আর একজন পাশে থাকিবার লাই। একটা অসুস্থ লাগে আর বহুত তো এটা লাগলে খরচ একখানা অল্প স্বল্প দুদিক দিয়ে।